600, 600, 600, 600, only 600 পেয়ে যাচ্ছেন আমাদের ব্র্যান্ডেড জিন্স, বাফেলোর, তাও আবার বেয়ার ডেনিমের মতো jeans. Branded T shirt starting হচ্ছে আপনার 200 টাকা থেকে, স্মল থেকে ডাবল এক্সেল একদম সব সাইজ পাবেন অ্যাভেলেবেল। এটা আমি আপনাকে দেখালাম মন্টে কার্লো 300, 400-এর টার্টেলের ব্র্যান্ড, সব রকম সাইজ পাবেন, small to double XL, huge stock রয়েছে। কালার টি শার্ট স্টার্টিং হচ্ছে আপনার মাত্র 550 থেকে, সব রকম ব্র্যান্ড পাবেন, স্মল টু ডাবল এক্সেল। সব শার্টের প্রাইস শুরু হচ্ছে আমাদের কাছে 750 থেকে। দেখে নিন, প্রিন্টেড চেক সব পেয়ে যাবেন। আর এর মধ্যে আপনি স্মল টু ডাবল এক্সেল পাবেন। এই ব্র্যান্ডটা পাবেন আপনি মাত্র 750 টাকা। ইউএস পোলো, লিভাইস, স্পাইকার, ব্ল্যাকবেরি, সব রকম ক্রোকোডাইল, সব রকম ব্র্যান্ড ফর্মালে পেয়ে যাবেন। সাইজও আপনার অ্যাভেলেবেল থাকবে। স্টার্টিং হচ্ছে আপনার 850 থেকে। হ্যাঁ, প্যান ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়।
850 টাকা থেকে।
কেনাকাটার সাথে থাকছে আপনাদের জন্য গিফট। 5000 শপিং করলে পেয়ে যাচ্ছেন আপনি কিলারের মতো ডিও। 7000 শপিং করলে পাচ্ছেন লিভাইস, টমির মতো বেল্ট অ্যান্ড ওয়ালেট। নমস্কার, তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে কলকাতা ব্র্যান্ড স্টোর। এখানে পাওয়া যাচ্ছে সমস্ত কিছু 100% অরিজিনাল ব্র্যান্ড, প্লাস 200 টাকা থেকে অনলি টি শার্ট স্টার্টিং, 600 টাকা থেকে জিন্স স্টার্টিং, সাথে আছে গিফট অফার। অরিজিনাল 100% প্রোডাক্ট নিয়ে চলে এসছে আজকের কলকাতা ব্র্যান্ড স্টোর। একবার হলেও ভিডিও দেখুন আর তাড়াতাড়ি ভিজিট করুন কলকাতা ব্র্যান্ড স্টোর। সমস্ত কিছু যা পাবেন 100% অরিজিনাল, স্টার্টিং মাত্র 200 টাকা থেকে। কেনাকাটার সাথে থাকছে আপনাদের জন্য গিফট।
আচ্ছা, কি গিফট থাকছে?
5000 শপিং করলে পেয়ে যাচ্ছেন আপনি কিলারের মতো ডিও, একদম 5000 শপিং করলে।
আচ্ছা, 5000-এ কেনাকাটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা
আর 7000 শপিং করলে পাচ্ছেন লিভাইস, টমির মতো বেল্ট অ্যান্ড ওয়ালেট।
আচ্ছা,
দেখে নিন, আমি বক্স ওপেন করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ব্র্যান্ডেড পেয়ে যাচ্ছে কিন্তু কোনো।
ব্র্যান্ডেড 100% অরিজিনাল বেল্ট পাচ্ছেন টমি এবং লিভাইসের, আর ওয়ালেট পাচ্ছেন টমি আছে, লিভাইস আছে, সব রকম।
বাহ, আচ্ছা,
দেখে নিন, আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
বাহ, এটা কত টাকা কেনাকাটায় পাচ্ছে?
এটা পাচ্ছেন 7000 কেনাকাটি করলে, 7000 টাকা কেনাকাটা করলে তার উপরে পাচ্ছে গিফট।
7000 টাকা কেনাকাটার উপর পেয়ে যাচ্ছে। মানে প্রোডাক্ট তো সস্তায় পাচ্ছেই, প্লাস কিন্তু কেনাকাটাতেও গিফট পেয়ে যাচ্ছে।
চলুন আমি দেখানো শুরু করি কালেকশন। 200-এর টি শার্ট সবার প্রথমে দেখিয়ে দিই, 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা করে মাত্র এগুলো। বাহ,
দেখে নিন। আচ্ছা, সাইজ কিন্তু অ্যাসোটেড থাকবে, কিন্তু 200 আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। প্রোডাক্ট আছে সব সারপ্লাস, কিন্তু 100% অরিজিনাল, কোনো লটের মাল এখানে পাবেন না, যা পাবেন সব 100% অরিজিনাল, একদম 100% অরিজিনাল।
সব গ্যারান্টি দিয়ে একদম।
স্টোর ভিজিট করুন, প্রোডাক্ট নিয়ে কোনো কনফিউজ থাকলে ক্রস চেক করাতে পারেন। দেখে নিন, প্রত্যেকটা ব্র্যান্ডেড টি শার্ট পুরো র্যাক ভর্তি রয়েছে, আপনার স্মল থেকে নিয়ে পুরো ডবল এক্সেল পর্যন্ত রয়েছে। হিউজ স্টক রয়েছে, প্রিন্টেড চেক সব রকমের মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর।
প্রচুর কালার ভ্যারাইটি সমস্ত কিছু রয়েছে কিন্তু।
পুজোর জন্য খুব ভালো ভালো স্টক রয়েছে, তাড়াতাড়ি দেখে নিন।
বাহ,
ক্রোকোডাইলের মতো ব্র্যান্ড পেয়ে যাবে, round neck T shirt, but assorted পাবেন কিন্তু। আপনি যদি স্ক্রিনশট নিয়ে বলেন যে ম্যাম এটা আমাকে ডাবল এক্সেলের দিন, এলে দিন, আমি কিন্তু সরি টু সে স্যার পারবো না। আপনি শুধু ব্র্যান্ড দেখতে থাকুন, আর প্রাইস আমি বলে দেবো স্টার্টিং থেকে আপনার অ্যাভারেজ প্রাইস পর্যন্ত।
বাহ, সব ওয়েল নোন ব্র্যান্ডের কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব ওয়েল ডান ব্র্যান্ড সব। দেখুন ওভার সাইজ, বড় বড়, মানে যারা ওভার সাইজ পরে এবং ডাবল এক্সেল থেকে ট্রিপল এক্সেল কাস্টমারের জন্য টি শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
200 থেকে মাত্র শুরু আছে। বাহ,
তাড়াতাড়ি স্টোর ভিজিট করুন এবং পুজোর শপিং সেরে ফেলুন কলকাতা ব্র্যান্ড স্টোরে।
হুম, সব 100% অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন।
দেখে নিন, হিউজ 100% অরিজিনাল। আর একটাই কথা বলবো আপনাদেরকে যে স্যার অ্যাসোটেড প্রোডাক্ট দেবো আপনাদেরকে, যা দেবো অ্যাসোটেড, সব সাইজের মধ্যে আপনি পাবেন না, সাইজ ওয়াইজ কিছু নেই, কিন্তু স্মল টু ডাবল এক্সেল চেষ্টা করব আপনাদেরকে সব রকম ব্র্যান্ড দেওয়ার।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আমি প্রোডাক্ট দিচ্ছি, স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে, সব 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 ব্র্যান্ড সাইজ অ্যাভেলেবেল হবে।
সব সাইজ এগুলো অ্যাভেলেবেল হবে। হুম
বাট এটা যদি আপনি বলেন যে আমাকে সাইজের মধ্যে দিতে, আমি কিন্তু দিতে পারবো না।
হুম, আচ্ছা,
তো আপনার স্ক্রিনের নাম্বার দেখে নিন, ব্যাক প্রিন্টও রয়েছে, Huge stock, huge stock, huge রয়েছে
বাহ, ব্যাক প্রিন্টও থাকছে কিন্তু এগুলো। আর সব রকম সাইজ পেয়েছেন অ্যাসোর্টের মধ্যে, যার যেটা পছন্দ আছে সেটা এসে মানে ভ্যারাইটি অনেক রয়েছে, আপনারা চুজ করে এসে দেখেও কিন্তু নিতে পারবেন।
অ্যাসোটেডের মধ্যে, বাট 100% অরিজিনাল।
সব থেকে প্লাস পয়েন্ট এটাই।
একদম একদম। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলে স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, করে আমাকে আপনি ফটো পাঠান, আমাদের যেভাবে হেল্প।
হুম হুম, লিভাইসেরও রয়েছে এখানে, তাই তো?
লিভাইসও রয়েছে, সব রকম ব্র্যান্ড, স্পাইকার রয়েছে, পেপে রয়েছে, টার্টেল রয়েছে, মন্টেকার্লো রয়েছে, রেয়ার র্যাবিট রয়েছে।
বাহ, হুম হুম হুম
ব্যাক প্রিন্টের মধ্যে দেখেন খুব সুন্দর, ব্ল্যাক লাভার যারা তাড়াতাড়ি ভিজিট করুন, রেয়ার র্যাবিট পেয়ে যাবেন, সেরা কালেকশান, দেখে নিন, দেখতে থাকুন।
হুম, মানে পুজোর সেরা কালেকশন কিন্তু পেয়ে যাবে একদম।
বিং হিউম্যানের মতো ব্র্যান্ড পেয়ে যাবেন, দেখে নিন, প্রিন্টেডের মধ্যে পাবেন, হিউজ স্টক, সারাদিন লেগে যাবে।
আচ্ছা, স্টক তো প্রচুর আছে, দেখা যায় সারাদিন লেগে যাবে। সব থেকে বেস্ট আপনারা আসুন, দেখুন কত কিন্তু কালেকশন এখানে কিন্তু অ্যাভেলেবেল, প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু সমস্ত কিছু কিন্তু রয়েছে এখানে।
আসুন ভিজিট করুন, প্রচুর প্রচুর হিউজ স্টক, হিউজ স্টকের কালার ভ্যারিয়েশন পেয়ে যাবেন, কিন্তু স্মল টু ডাবল এক্সেল পাবেন, তার উপরে অ্যাসোটেড, খুব সুন্দর সুন্দর।
দেখুন কত কি সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন,
পুজোর জন্য best option, best collection Kolkata brand store. Jack and জোন্সের মতনও ব্র্যান্ড পাবেন, দেখে নিন। স্টার্টিং রয়েছে আমাদের প্রত্যেক টি শার্টের 200 থেকে আপ টু এভারেজ প্রাইস হচ্ছে 650, 950 পর্যন্ত। তো তার উপরে ব্র্যান্ড ডিপেন্ড করছে, অবশ্যই এমআরপি ডিপেন্ড করছে। ভিজিট করুন কলকাতা ব্র্যান্ড স্টোর। আমি কিন্তু স্টক দেখাচ্ছি এবং আপনাদের সাথে কথা বলছি, এর মধ্যে যদি কারোর কিছু পছন্দ থাকে স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদেরকে গাইড করে নেবো।
স্ক্রিনশটও নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন,
এবার দেখিয়ে দেবো আপনাদেরকে কিছু কলার টি শার্ট, সবই branded, US Polo, Park Avenue, Crocodile, Pepe, সব রকম ব্র্যান্ড পেয়ে যাবেন, সব ব্র্যান্ড পেয়ে যাবেন।
সব ব্র্যান্ডেড পেয়ে যাচ্ছেন।
স্টার্টিং হচ্ছে আপনার 550 থেকে, দেখে নিন এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি 550, 550 থেকে শুরু আছে।
550 থেকে শুরু আছে। আর স্টক কিন্তু প্রচুর রয়েছে এখানে, তাই তো?
হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে, স্টক আপনি হিউজ রয়েছে, দেখে নিন।
দেখুন কত স্টক রয়েছে কিন্তু এখানে কলার টি শার্টের মধ্যে। হ্যাঁ,
সব তো আমাদের দেখানো সম্ভব না, তো আমি কিছু আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, বাহ,
এর মধ্যে থেকে কোনো কালার যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করুন, আমি দেখে নিন কত স্টক, সব রকম পেয়ে যাবেন, প্রিন্টেড পেয়ে যাবেন।
হুম, দেখুন কত কত কিন্তু স্টক এখানে অ্যাভেলেবেল। বাহ, এখানেও কিন্তু প্রচুর রয়েছে ব্র্যান্ড।
এখানে হিউজ স্টক রয়েছে সবই, হ্যাঁ, তবে assorted 100% original, 100% অরিজিনাল, যা পাবেন সব 100% অরিজিনাল, দেখে নিন।
আর সব ব্র্যান্ডেড কিন্তু এখানে 100% original এগুলোর মধ্যেও পেয়ে যাচ্ছেন। বাহ, অরিজিনাল একদম পুরো।
এবার আসি জিন্সের কালেকশানে।
হুম
কিছু দেখিয়ে দিই আপনাদেরকে। ব্র্যান্ডেড জিন্স 28 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন, কিন্তু প্রোডাক্ট অ্যাসোসিয়েট পাবেন, 100% অরিজিনাল।
আচ্ছা। হুম হুম
দেখে নিন, লি কপারের মতো ব্র্যান্ড পাবেন, লি কপারের মতো ব্র্যান্ড পাবেন, 100% অরিজিনাল, 50 থেকে আপ টু 80% ডিসকাউন্টে।
বাহ। হুম হুম
স্টার্টিং প্রাইস কিন্তু 600 থেকে।
জিন্সের দাম 600 থেকে শুরু আছে মাত্র।
জিন্সের দাম স্টার্টিং হচ্ছে 600 থেকে।
বাহ, 600 পেপে জিন্স।
দেখে নিন পেপে, হ্যাঁ সব রকম 100% অরিজিনাল।
হ্যাঁ, এগুলো অরিজিনাল 100%। বাহ, দেখুন।
এমআরপি থেকে, এমআরপি আপনাদের দেখিয়ে দিই ক্যামেরায়, 3099 এমআরপি আছে।
হুম
বলুন তো এর দাম কত হতে পারে?
হুম এর
50 থেকে আপ টু 80% ডিসকাউন্টে পাবেন, একদম সবই পাবেন 50 থেকে আপ টু 80%, হাফেরও কমে পাবেন।
আচ্ছা, এটাও 50 থেকে 80% ডিসকাউন্ট পেয়ে যাবে, মানে হাফ দাম তো পাবেই, হাফেরও কমে পেয়ে যাবে।
সাথে আপনার গিফট রয়েছে 5000 7000-এ, 5000 7000-এ গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, গিফটও রয়েছে। হ্যাঁ, আর প্রচুর শেড, প্রচুর কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর স্টক রয়েছে। কি কি ব্র্যান্ড থাকবে আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি।
হ্যাঁ বলুন।
লিভাইস, জ্যাক এন্ড জোন্স, পেপে, সব রকম ব্র্যান্ডই থাকবে। রুকি সব ব্র্যান্ড তো মনে থাকে না, প্রায় আপনি অলমোস্ট 7-8টা ব্র্যান্ড তো পেয়েই যাবেন জিন্সের মধ্যে।
হ্যাঁ, আর স্টক দেখুন এখানে সব রকম কালার শেডের মধ্যে কিন্তু যেরকম যেরকম কালার শেড চাইছেন।
স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল।
ওয়াও।
পেপের মধ্যে নতুন স্টক এসে যাবে জগার্স, আরও স্টক প্রচুর হিউজ স্টক আসছে পুজোর জন্য।
হুম আচ্ছা।
এখনও যেগুলো আছে সেগুলো হিউজ আছে, তো তাড়াতাড়ি হিউজ স্টক রয়েছে, সব অ্যাভেলেবেল সাইজ রয়েছে।
উপরেও দেখুন, দেখুন স্টক দেখুন, মানে 28, 30, 32 সমস্ত সাইজ পেয়ে যাবে।
স্টার্টিং প্রাইস রয়েছে 600। তো দেখিয়ে দিচ্ছি 600-র আপনি কোন ব্র্যান্ডটা পাবেন, দেখে নিন।
আচ্ছা, এটা 600 রয়েছে।
হ্যাঁ, বেয়ার ডেনিমের মতো ব্র্যান্ড, খুব কমফোর্টেবল রেগুলার ইউজের জন্য, মাত্র 600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ। মাত্র 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
চলে এলাম এবার ফর্মালের কিছু কালেকশন নিয়ে, দেখে নিন।
আচ্ছা, ফর্মাল কালেকশন এগুলো।
ব্র্যান্ড আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ইউএস পোলো, লিভাইস, স্পাইকার, ব্ল্যাকবেরি, সব রকম ক্রোকোডাইল, সব রকম ব্র্যান্ড ফর্মালে পেয়ে যাবেন। সাইজও আপনার অ্যাভেলেবেল থাকবে। স্টার্টিং হচ্ছে আপনার 850 থেকে, হ্যাঁ 850 টাকা থেকে।
850 টাকা থেকে।
আমি ব্র্যান্ড দেখিয়ে নিচ্ছি, দেখে নিন।
বাহ, দেখুন 850-এর মধ্যে সব সাইজ এগুলো অ্যাভেলেবেল আছে।
সব সাইজ অ্যাভেলেবেল বাট অ্যাসোটেড, সাইজ অ্যাভেলেবেল রয়েছে বাট অ্যাসোটেড, কোনোটাই 28 থেকে 30, 32, পুরো একদম 38 পর্যন্ত রয়েছে, দেখে নিন।
আচ্ছা, সব অ্যাসোর্টেড পেয়ে যাবে। 28 থেকে 30, 32 সমস্ত রকম। মাত্র 850 থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র 850 থেকে স্টার্টিং আছে।
আর সব ব্র্যান্ডেড কিন্তু একদম।
সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড, যেমন কালার চাইছেন অফিস ওয়্যারের জন্য অ্যাসোটেড পাবেন, কোনোটাই আমি সেম আপনাকে সাইজ বাই দিতে পারবো না স্যার।
বাহ, যেরকম কালার চাইছেন সেরকমই পেয়ে যাবেন, বাট অ্যাসোর্টেড পাবেন, এটা মাথায় রাখবেন। সারপ্লাস প্রোডাক্ট রয়েছে এগুলো সব।
সারপ্লাস প্রোডাক্ট মানেই জানেন assorted, 100% অরিজিনাল ফ্রেশ পিস পাবেন।
আচ্ছা। হুম
আর্টিকেল আপনি খুব বেশি পুরনো পাবেন না, যে 3 বছর 4 বছরের পুরনো নয়, 1 ইয়ার থেকে 6 মান্থ বা 2 ইয়ার হবে।
হুম হুম আচ্ছা, মাত্র 850 থেকে স্টার্টিং রয়েছে।
দেখে নিন প্রোডাক্ট আমি দেখাচ্ছি, মাত্র 850 থেকে স্টার্টিং। আর আসি শার্টের কালেকশানে, তো দেখিয়ে দিচ্ছি শার্টের স্টক আপনাদেরকে, দেখতে থাকুন। ব্র্যান্ডেড আপনি Arrow, Spykar, Park Avenue, John Player, maximum US Polo সবই ব্র্যান্ড পেয়ে যাবেন।
পেছনে দেখুন প্রচুর কালেকশন কিন্তু রয়েছে এখানে।
প্রচুর স্টক রয়েছে, দেখে নিন, হিউজ স্টক রয়েছে।
হুম বাহ,
স্টার্টিং রয়েছে আপনাদের 750 থেকে, স্টোর 750 থেকে স্টোর ভিজিট করুন আর ব্র্যান্ডেড শার্ট টি শার্ট নিয়ে যান একদম হাফের থেকে হাফ দামে।
750 থেকে। দেখুন সেই ভিডিওতে কত কালেকশন, কত কালার।
প্রচুর স্টক, প্রচুর স্টক দেখাতে দেখাতে শেষ করতে পারবো না।
সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হুম
এবং আপনি দেখতে পারেন একটা জিনিস যে আমাদের প্রিন্টেডের মধ্যেও পেয়ে যাবেন, চেক্সের মধ্যেও পেয়ে যাবেন, সলিড কালারের মধ্যেও পেয়ে সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ডেডের মধ্যেই পাবেন।
হুম আচ্ছা, বাহ, আর সব ব্র্যান্ড ট্যাগ সমস্ত কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন
শার্ট টি শার্ট প্রচুর কালেকশন রয়েছে, দেখে নিন, প্রচুর কালেকশন, প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক, হিউজ স্টক।
এখানেও দেখুন কত কালেকশন। দেখুন শার্টে প্রচুর স্টক থাকছে কিন্তু অ্যাভেলেবেল। এগুলো অ্যাসেটোডের মধ্যে থাকবে।
অ্যাসোটেডের মধ্যে থাকবে, সাইজ থাকবে আপনার small to double XL, huge stock.
বাহ, বাহ, তো এই জন্য কোথায় আসতে হবে এগুলো নেওয়ার জন্য?
এর জন্য আসতে হবে খিদিরপুর।
হুম
খিদিরপুর এসে যেটা সব থেকে ভালো অ্যাড্রেস হচ্ছে nearest fancy market, Khidirpur 7 star market, second floor, shop number 211।
হুম হুম
স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে। সবার আগে কাস্টমারকে একটাই কথা বলবো, ফ্লোর নিয়ে যে কনফিউশনটা হচ্ছে, সেকেন্ড ফ্লোর, শপ নম্বর 211, একদম।
আচ্ছা, সেকেন্ড ফ্লোর রয়েছে, তৃতীয় তলা। সব থেকে বেশি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি।
তার উপরে রয়েছে অফার, গিফট।
হুম হুম
পুজোর সময় আপনাদের জন্য ভালো অফার রয়েছে। 5000-এ রয়েছে পারফিউম, আর 7000-এ রয়েছে বেল্ট বা ওয়ালেট।
আচ্ছা, আমরা দেখিয়ে দেবো গিফটগুলো একবার।
আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
বাহ,
কিলারের মতো ডিও পেয়ে যাচ্ছেন আপনি 5000-এ।
আচ্ছা, এগুলো ৫,০০০ টাকা কেনাকাটা করলে পেয়ে যাচ্ছে।
এগুলো ৫,০০০ টাকা কেনাকাটা করলে।
দেখুন কিলারের মতো পেয়ে যাচ্ছেন কিন্তু প্রোডাক্ট
টমির মতো ওয়ালেট পেয়ে যাচ্ছেন আপনি 7000 কেনাকাটা করলে, যেখানে এর এমআরপি ভ্যালুই থাকে 1600, 1700, 1800।
৭,০০০ টাকা কেনাকাটা। আচ্ছা, পার্স পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখে নিন একদম। বেল্ট পেয়ে যাচ্ছেন টমির ৭,০০০ টাকা কেনাকাটা করলে পেয়ে যাচ্ছেন বেল্ট, দেখে নিন।
বাহ, আচ্ছা, সব ব্র্যান্ডেড কিন্তু। হুম আচ্ছা, বাহ,
ওয়ালেট আর বেল্ট রয়েছে ৭,০০০-এ।
হুম আর সব এগুলো ব্র্যান্ডেড পাচ্ছেন গিফট কেনাকাটায়।
আবার বলে দিচ্ছি 5000-এ 100% অরিজিনাল, 100% যদি অরিজিনাল আপনার পড়তে হয়, 100% অরিজিনালও থাকছে, গিফটও থাকছে।
হুম মানে দামে তো কম থাকছেই, প্লাস 100% অরিজিনাল থাকছে, প্লাস গিফটও থাকছে। তো এই জন্য একবার হলো আসতে হবে কলকাতা ব্র্যান্ড স্টোরে, যেটা খিদিরপুরে রয়েছে।
ব্র্যান্ড স্টোর,
যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
হ্যাঁ, ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে। সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, SMS করুন, আমরা আপনাকে ফটো পাঠিয়ে দেবো।
হুম হুম
প্যান ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়, অল ওভার ইন্ডিয়া।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হচ্ছে।
৩,০০০-এর ওপরে আপনার পারচেসিং থাকলে delivery cost free.
আর এখানে ট্রায়াল রুমও রয়েছে কিন্তু, আপনারা কিন্তু এখানে এসে ট্রায়াল করে আপনারা কিন্তু সমস্ত প্রোডাক্ট কিনতে পারবেন।
Trial room available, trial করে ভালো প্রোডাক্ট কিনতে পারবেন।
Thank you এত কিছু কালেকশন দেখানোর জন্য, এত সস্তায় দেওয়ার জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে।
Thank you, thank you.
Good bye, take care.